Good morning সবাইকে। এখন বাজে 10:43, 11টা বাজতে যায়। তো আমি কি এখন ঘুম থেকে উঠেছি? না, আমি এখন ঘুম থেকে উঠিনি, আমি উঠেছি সেই 7টার দিকে। তো পড়ানো ছিল, পড়াতে গেছিলাম, তারপর অনেকক্ষণ আগে বাড়ি এসেছি। এসে আবার মা আবার দোকানে পাঠিয়েছিল মাংস আনার জন্য, তো মুরগির মাংস আনতে গেছিলাম। দিয়ে তারপর কিছু হচ্ছে ব্রেকফাস্ট করেছি, আর তোমাদেরকে আমি পরে দেখিয়ে দিচ্ছি আমি কি খেয়েছি। দুধ আর রুটি খেয়েছি, আর কিছু খাইনি। ফল আছে, বাট ওটা ফ্রিজ থেকে বার করেছি, তো একটু নর্মাল টেম্পারেচারে না আসলে খেতে পারবো না, তাহলে ঠান্ডা লাগবে। তো সেই ফাঁকে আমি একটু ছাদে এসেছি। আর আজকে একটু স্নানটা দেরি করে করব, ওই কারণে এখনও জামাটা খুলিনি, এই জামাটা কাচবো, কারণ দুদিন ধরে পরেছি, একটু ময়লা হয়েছে, দুদিন অনেক দিন, তো ফ্রকের মতো আর কি জামাটা, তো কাচতে হবে, ওই জন্য দেরিতে স্নান করব। তো ওই কারণে ছাদে এসেছি একটু রোদ পোহাতে। আর অনেক দিন ছাদে আসি না, ছাদে আসলে আমার অনেক কষ্ট হয়, তো আজকে এসেছি। আর সেদিন হচ্ছে মেলায় গেছিলাম, খাবার নিয়ে এসেছিলাম, তো একটু খাচ্ছি আর কি, শেষ হয়ে গেছে আর নেই, একটাই ছিল অবশিষ্ট। আর আমার এই গজাগুলো খেতে অনেক ভালো লাগে, এর বাইরে তো চিনি দেওয়া থাকে, বাট ভিতরটা না একদম কোনো মিষ্টি থাকে না, আর অনেক সুন্দর খাজা খেতে, মানে খারাপ না। আর আমার জিলাপি এ ধরনের গজাগুলো অনেক ফেভারিট, অনেক ভালো লাগে খেতে। তো খাওয়া হয়ে গেছে, আমি এখন একটু ঘুরবো ছাদে। অনেক ভালো লাগছে শীতকালে রোদে বেড়াতে, আসলে অনেক মজা লাগে। বাট এই যে কষ্ট করে এতটুকু উঠতে হয়, আমার অনেক কষ্ট লাগে, ঠিক আছে। আর আমাদের এসিটা পুরো গাছ কেটে দিয়েছে, এই দেখো ফাঁকা, এই দেখো এখান দিয়ে পুরো দোকান দেখা যায় ফাঁকা। তো আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, পুরো চারি সাইডটা হচ্ছে ফাঁকা, তো দেখা যায় আগে ফাঁকা ছিল না, গাছ ছিল। এই আরে পটি করে রেখেছে এখানে, এই দেখো আমার হাত লেগেছে পাখিতে। কি বলি, ওদেরকে তো আর বারণ করা যায় না। আর অনেকদিন ধরে ব্লগ ভিডিও দিই না, কারণ এত পরিমাণ নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, এত পরিমাণ প্রবলেম হচ্ছে, যখনই আমি আপলোড দিতে যাচ্ছি একটা ভিডিওকে কতবার ধরে আপলোড দিতে হচ্ছে তোমরা চিন্তা করতে পারবে না। তো কতবার ধরে ডিলিট করতে হচ্ছে, কতবার ধরে, ওই রাগের বশে আমি কোনো ভিডিও দিচ্ছি না, ওই বানাচ্ছিও না, মানে ইচ্ছা হচ্ছে না আর, ওই কারণেই। এই হচ্ছে বাইরের অবস্থা, এরকম রোদ উঠেছে। আর ওই দেখো, আমি বলছি না ফাঁকা, দেখো এখান থেকে পুরো দোকান দেখা যায়, এই যে পুরোই ফাঁকা।
ওই যে আমাদের দোকান, ওখানটা হচ্ছে মেন, ওখান থেকেই হচ্ছে মানে একদম রোডের দিকে যাওয়া যায় ওই রাস্তা দিয়ে। আর এই যে বাগান, পিকনিক আসেনি আল্লাহ, মাথাটা অনেক শান্তি আছে, মানে বলে বোঝাতে পারবো না। আর নিচটা দেখো পুরো একদম অবস্থা খারাপ, চারিদিকে মানে বিতিকিচ্ছিরি। আর এদের এই সাইডটা দেখো, এরাও পুরো জংলা করে রেখেছে জায়গাগুলোকে, মানে কি বলবো, যেহেতু এটা ওদেরই জায়গা, বাট তারপরেও দেখতে খারাপ লাগছে, কবে ঠিক হবে জানি না। আর এই হচ্ছে ওদের ওপরের অবস্থা, তো থাকবে এরকম যতদিন না ঘর বাড়ি উঠছে। আর এই যে রোদ, তো ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে হচ্ছে আমার দাদা জামা প্যান্ট মেলা, ঠিক আছে, ও হচ্ছে মেলে দিয়ে গেছে ওর জিনিসগুলো, আমি আর মেলিনি, নিচেই আছে আমাদের।
তো সকালবেলার আমার ব্রেকফাস্টে ছিল হচ্ছে দুধ আর রুটি। আর দুধটা একদমই গরম ছিল, আমার এত পরিমাণে খিদা পেয়ে গেছিলো যে আমি আর তর সইতে পারিনি, একদম গরম গরম ধোয়া ওটা দুধ দিয়েই খেয়ে নিচ্ছিলাম। আর এই যে কিছুই না তেমন, আর একটা আপেল খেয়েছিলাম। আর কমলা লেবুটা আমি খাইনি, কারণ অ্যাসিডিটি হয়ে যায় দুধের আগে বা পরে খেলে, ওটা পরে খাবো, এখন খাবো না। আর এটাই ছিল হচ্ছে আমার সকালবেলার ব্রেকফাস্ট। আর এই ভালো লাগছিল না, মনটা অনেক বিষণ্ণ ছিল, উদাস উদাস লাগছিল। তো চলো তোমাদেরকে একটা গান শোনাই, আমি গান করি আর ভালো লাগছে না। মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবা করিপন অকারণ, মায়াবন বিহারিণী। থাক থাক নিজ মনে দৌড়েতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দৌড়েতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব প্রাণমন অকারণ, মায়াবন বিহারিণী। মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপ্ন সঞ্চারিণী, কেন তারে ধরিবা করিপন অকারণ, মায়াবন বিহারিণী। তো এখানে দেখো ফ্রিজে আমার কমলা লেবু, আপেল এগুলো আছে। আর এখানে ওই যে মুরগির মাংস রান্না করব। আর এই যে আরেকটা আপেল বের করেছি, কারণ আমার অনেক খিদা পেয়ে গেছিলো, তো ওই কারণে আমি ভাবলাম আরেকটা আপেল খেয়ে নিই, তো সমস্যা হবে না। আর এখানে দেখো মেলা থেকে ওই যে একটা ঝুড়ি কিনেছে মা, তো এর মধ্যে হচ্ছে শাক সবজি কেটে রাখলে অনেক ভালো, এগুলো বাঁশের হয়, খুবই ভালো। তারপর এখানে এই যে একদম হালকা মশলা দিয়ে আর গোটা রসুন দিয়ে হচ্ছে মুরগিটাকে রান্না করছিলাম, চিকেন। আর হালকা মশলা খেতে খারাপ লাগে না, ভালোই লাগে, বাট যারা অতিরিক্ত মশলা খেয়ে অভ্যস্ত তারা খেতে পারবে না, কিন্তু এটা আমাদের হেলথের জন্য অনেক ভালো। আর এখানে জানি না কেন অতিরিক্ত হলুদ লাগছে, বাট এতটাও হলুদ না, মানে যেরকম কালার হয় নর্মালি আর কি ওরকমই। আর এখানে আমি দেখছিলাম যে গলে গেছে কি না আলুগুলো, কারণ মুরগির মাংস রান্না হতে বেশিক্ষণ সময় লাগে না। আর ওদিকে চলো, এখানে মা হচ্ছে সিম আলু একদম শুকনো শুকনো করে রান্না করে রেখেছে। এটাকে আমাদের এখানে কি ওই যে কেকলি সিম বলে, জানি না কোথায় কি সিম বলে, একদম সরু সরু আর অনেক টেস্ট হয় এই সিমগুলো খেতে। আর এখানে হচ্ছে ফুলকপি আলু টমেটো দিয়ে রান্না করেছিল। ফুলকপি কিন্তু অনেক ভালো লাগে খেতে, বাট আমার গ্যাস হয় বলে আমি খাই না, নাহলে ফুলকপির কিন্তু একটা টেস্টই আছে আলাদা। আসলে প্রতিটা সবজির না এক এক রকম টেস্ট, এটা না খেলে বলে বোঝানোর মতো না। তারপরে এখানে এই যে আমি আপেল খাচ্ছিলাম, কারণ আমি অনেক অনেক ক্ষুধার্ত, আর এত পরিমাণে ক্ষুধার্ত বলার মতো না, অনেক খিদা পেয়ে গেছিলো। আর এই যে পরিয়ে এসে এই ড্রেসটাকে আর চেঞ্জ করিনি, কারণ আমি বলছিলাম যে কেচে দেবো একেবারে, ওই কারণে পরিষ্কার করব। আর এত পরিমাণ আমার খিদে লাগছিলো জানি না, আর এরকম হলে কি হয় আমি দুপুরবেলা আর খেতে পারি না, কারণ সকালবেলা যদি এত পরিমাণে পেট ভরে খেয়ে নিই দুপুরবেলা আর খাওয়া যায়? তাও কী করবো, খিদে তো আর পেট মানে না, কারণ খালি পেটে থাকা বারণ, গ্যাস্ট্রিক হয়ে যাবে। তো তার থেকে আমি ভাবলাম একটু হালকা পাতলা করে ফল খেয়ে নিই, ফল খেলে অতটাও কিছু হবে না, হজমও হয়ে যাবে তাড়াতাড়ি, আর ভালো একটা আমাদের। তো এই যে খাচ্ছিলাম, আর মাথাটা তো পাগলের মতো ছিল। আর আমি এখন হচ্ছে অনেক দিন হচ্ছে মাথা আঁচড়াই না ভালো করে, ভাল লাগে না, এই আছে কারণ চুল এত পরিমাণে উঠে যাচ্ছে না, আর ইচ্ছা হচ্ছে না যে মাথা আঁচড়ায় চুলগুলোকে সুন্দর করি। যখন অনেক সুন্দর ছিল চুলগুলো, বিশ্বাস করে সারাক্ষণ মাথা আঁচড়াতাম, এখন আর ইচ্ছা নেই। আর তারপরে হচ্ছে যে কমলা লেবু খাচ্ছিলাম, আর কমলা লেবুগুলো অনেক টেস্ট ছিল, মিষ্টি ছিল, মিষ্টি না হলে ভালো লাগে না। আর আমার মৌসুম্বি লেবুর থেকে কমলা লেবু অনেক ভালো লাগে। হ্যাঁ, তো কমলা লেবু খেতে অনেক টেস্ট হয়। আরও যদি যেখানে গাছে হয় সেখান থেকে যদি ডাইরেক্ট পেড়ে খাওয়া যায় সেটা আরও অনেক মজা হয় খেতে। বাট আমাদের তো গাছও নাই, আর আমার বাড়িও না পাহাড়ি অঞ্চলে যে কমলা লেবুর গাছ বসিয়ে পেড়ে পেড়ে খাবো। তো ওখানকার ফলের হচ্ছে মজাটাই আলাদা, টেস্টই আলাদা। আর এগুলো তো ইম্পোর্ট হয়ে আসে, মানে কি বলবো, তারপর রাখে অনেক দিন ওরা, তো সেরকম না। আর তারপর তো এখন তো মানুষ যে পরিমাণে কি বলবো আর বড় হতে দেয় না, এটা ওটা ইঞ্জেকশন পুশ করে এই ওই করে বড় করে বাজারে বিক্রি করে দিচ্ছে। তারপরে এই যে সব শেষে আমি হচ্ছে স্নান করে নিয়েছিলাম, আর পুরো চুলটাকে ভিজাইনি, কারণ বেলা হয়ে গেছিলো একটু, ওই কারণে সামনে চুলগুলোকে ভিজিয়েছিলাম, নাহলে আবার মাথা যন্ত্রণা করবে পুরো, মানে চুল না ভিজালে। তো শুকাতে বেশিক্ষণ লাগবে না। আর এরপর হচ্ছে আমি ভাত খেয়ে নেবো, কারণ আমার অনেক ক্ষুধা পাচ্ছিলো আজকে, কেন জানি না এত পরিমাণে ক্ষুধা পাচ্ছিলো বলে বোঝানোর মতো না। আর শীত মোটামুটি আছে আমাদের এখানে, বেশ ভালোই আর কি। আর এই যে আমার লাঞ্চ, এই যে সিম আলুর তরকারি আর মুরগির মাংস নিয়ে নিয়েছি। আর আমি তো ফুলকপি খাই না, নুন নিয়ে নিয়েছি, কারণ আমাদের বাড়িতে নুন কম খাই আর আমি একটু লবণ বেশি খাই, এই হচ্ছে কথা। তো এই হচ্ছে আমার দুপুরের লাঞ্চ। তো আজকের ভিডিওটা পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ পুরো ভিডিওটাকে ফুল ওয়াচ করবে, ঠিক আছে? চলো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।